আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা ঘাস ফুল দেখাই চলো। এই ফুলটার নাম হচ্ছে ডায়ান্থাস। শীতকালে প্রচুর ফুল ফোটে। চলো গাছটা আজকে লাগাই তোমাদের সাথে নিয়ে। যে কোনো ফুলের গাছ টবে লাগানোর আগে অবশ্যই টবটা ছিদ্র করে নিবে, তারপর ইটের কুচি দিয়ে দেবে। এখন আমি সবজির খোসা দিয়ে দিছি, ওইটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। মাটি, গোবর সার, বালি, এই তিনটে জিনিস একসাথে মিক্স করে তোমরা মাটি তৈরি করবে। আজকে আমি আমার হ্যাঙ্গিং টবে গাছটা লাগাই দিতেছি। আমার কেন জানি না মনে হলো হ্যাঙ্গিং টবে এটাকে সুন্দর লাগবে। গাছটা তো লাগাই দিলাম, কিন্তু বরাবরের মতো আমি এই গাছেও ফুল রাখবো না। গাছটা একটু ঝাঁকড়া না হওয়া পর্যন্ত ফুলগুলো কেটে দিব। তোমরাও অবশ্যই ছোট গাছের ফুলগুলো কেটে দেবে, তাহলে গাছগুলো অনেক সুন্দর হবে। মাশাআল্লাহ, আজকে গাছটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। চলো তোমাদের কিছু নাম বলি। নুসরাত, লামিয়া, সাফিয়া, শামিমা, কণা, সাদিকা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আল্লাহ হাফিজ।